এটা হচ্ছে সৌদির 25 পয়সা, এটা হচ্ছে চাইনার 1 টাকা, আমেরিকার 1 পয়সা।
হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন আছি গুলিস্তান টাকার হাটে। এখানে কেমন কেমন টাকা পাওয়া যায়, কি দামে পাওয়া যায়, সম্পূর্ণ তথ্য পেয়ে যাবেন আমাদের এই ভিডিওতে। অবশ্যই আমাদের এই ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমরা এই যে টাকার হাট দেখতে পাচ্ছি। এই যে টাকার হাটে নতুন 50 টাকার নোট এসেছে। এটা 20 টাকাটাও মনে হয় নতুন। বিভিন্ন টাকা আছে এখানে দেখতে পারেন। এখানে আপনারা টাকা এক্সচেঞ্জ করতে পারেন। এগুলো হচ্ছে ওনাদের বিদেশি কয়েন। এই যে আমাদের বাংলাদেশে এটা 10 পয়সা। এই যে এখানে নতুন টাকা দেখতে পাচ্ছি আমরা, কিছু বিদেশি কয়েন আছে। এই আমরা টাকা হাটে আছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক বড় হাট আছে টাকা। Thank you. আমাদের চ্যানেলের নাম হচ্ছে SM Raaz vlog YouTube. এখানে সবাই ব্যস্ত দেখতে পাচ্ছি, যে কার সাথে কথা বলবো কোনো সুযোগ পাচ্ছি না, সবাই ব্যস্ত আছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা যে কথা বলবো ওনাদের কোনো সুযোগ নাই। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো।
আজকে শুক্রবার দিন, ভিড় কি অনেক বেশি না হালকা?
কোনো বেচা কিনা নাই, কালকেও হয় না, কালকে লকডাউন ছিল, এই জন্য কোনো কাস্টমার ছিল না, কোন রকম খরচের টাকা হচ্ছে।
তো খুব এগুলো 2 টাকা করে কত করে দিচ্ছেন?
200-র দাম 260 বেশি, 70 টাকা বেশি হিসাবে।
হ্যাঁ, মানে যেমন রেট হবে। আর 5 টিকিটা
570।
570, আর 10 টিকিটা নতুন
নতুন 10 টাকাটা হয়েছে 180 টাকা বেশি, 1180,
1180, আর এটা 20 টাকিটা 2000 টাকা দিলে 2100, আর 50 টিকিটা 5000-এ 150 টাকা বাড়তি দিতে হবে।
2100, 5150।
আর 100 টাকিটা
নতুনটা 100 টাকার 1050।
ও 1050। আর এগুলোও তো ওগুলাই আছে যেগুলো দেখাইলেন আর কি। আর এগুলো টাকার হিসাব কি, এগুলো কোন কোন দেশের টাকা আপনারা নেন?
এগুলা চলে না, এগুলা যা আছে চলে না, এগুলা আমরা সাজিয়ে রাখি, কেউ গেলাছে সাজানোর জন্য নেয়।
আর কেউ যদি আপনার বিদেশি টাকা এক্সচেঞ্জ করতে চায়, কোন কোন দেশের টাকা নেন আপনারা?
যেমন ওগুলা আমরা বিদেশি টাকার উপরে তত বেশি কিছু করি না, কিনা বেচা কম করি, কারণ কি আমরা রোডে তো এটা ডকুমেন্টস চায় হঠাৎ করে মানুষ।
ও খুঁজে। আচ্ছা, আপনাদের দোকান কি সপ্তাহে 7 দিন খোলা থাকে?
মাসে 30 দিন 30 দিনই খোলা, সকাল 9টার থেকে কেউ খোলে, 8টার থেকে রাত 9টা পর্যন্ত এরকম
কয়টা থেকে কয়টা পর্যন্ত? ও জি জি জি। কিছু মুদ্রা কয়েন নাই আপনাদের এখানে?
আছে।
একটু দেখান তো দু একটা। আচ্ছা, কোনটা কোন দেশের টাকা একটু বলেন তো আমাকে, দু একটা,
এনে 130টা দেশ আছে, দুই একটা বলতে।
দু একটা বলেন তো। অনেকে শিশু বাচ্চারা জানে না।
এই হলো যে আপনার সৌদি, সৌদির 25 পয়সা।
সৌদি, এটা হচ্ছে সৌদির 25 পয়সা।
হ্যাঁ, আর এটা হচ্ছে ওমানের পয়সা, চলে না এটা, চলে না।
ওমানের পয়সা চলে না, এটা ওমান।
এটা চায়না 1 টাকা।
এটা হচ্ছে চাইনার 1 টাকা।
হ্যাঁ,
এটা হচ্ছে চাইনার 1 টাকা।
আর এটা হলো যে আমেরিকান 1 পয়সা।
আমেরিকার 1 পয়সা।
হ্যাঁ,
আমেরিকার 1 পয়সা।
এটা হলো তুর্কি 1 টাকা।
তুর্কি 1 টাকা।
হ্যাঁ,
এটা হচ্ছে তুর্কির 1 টাকা।
এটা হলো জর্ডান, এটা জর্ডানের 8 আনা।
এটা জর্ডানের কয় টাকা আঙ্কেল? জর্ডানের 8 আনা।
হলো ইন্ডিয়ান।
এটা হচ্ছে ভারতের 2 টাকা।
হ্যাঁ,
ভারতের 2 টাকা।
আর এটা কানাডা।
এটা কানাডা।
হ্যাঁ, কানাডার 1 পয়সা।
কানাডা এটা কয় টাকা? 1 পয়সা। বিভিন্ন জায়গার টাকা আছে না?
হ্যাঁ, বিভিন্ন ভ্যারাইটিস।
ঠিক আছে, ইনশাল্লাহ। আপনার নাম কি বললেন?
মোহাম্মদ নোমান।
মোহাম্মদ নোমান। ইনশাল্লাহ যারা আমাদের এই ভিডিও দেখবেন অবশ্যই এনার কাছ থেকে আসে কেনাকাটা করবেন, খুব ভালো লাগবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।
তো বন্ধুরা, আঙ্কেলের বক্তব্য আমরা নিলাম। আমরা এই যে নোমান আঙ্কেলের দোকানে ছিলাম। আমরা ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা অবশ্যই যদি নতুন টাকা এক্সচেঞ্জ করে এনার দোকানে আসবেন, খুব ভালো ওনার ব্যবহার। ভিডিওটি আমরা এখানে শেষ করলাম। আমাদের এই ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।